বোয়াল মাছ তাইনোর এত পছন্দ যে একদম জাগা তুবাইয়া দেখুন কিলা রান্ধি না রান্ধি, অবজারভেশন করেন, মনিটর। তো যাই হোক, আমি কিন্তু আস্তা মাছরে পরিষ্কার করে নিলাম। দেখতেই পাইরা লবণ দিয়া নানি আস্তা মাছ যখন পরিষ্কার করা হয় তখন কিন্তু মানে সুবিধা হয়। আর অনেকে কিন্তু বাজার থেকে খাইটা কুটিয়ে আনিলেন, এই ক্ষেত্রে টুকরা টুকরা মাছ পরিষ্কার করা খুব কষ্টের। আর আস্তা মাছ হইলে ওলা লুড়া একটাই দিয়ে খুব ভালো করে পরিষ্কার করা যায়। তো দেখতেই পাইছেন আমি কিন্তু লবণ পানিতে একটু ভিজাইয়া রাখছিলাম, এর লাগে কোনো ধরনের কোনো ব্লাড এখানে ফাইতা নাই, একদম ফ্রেশ করে আমি ধুইছি। এখন হয়েছে গিয়ে লোয়ারি বয়ে নিলাম, দেখতেই পাইরা তেল দিলাইলাম। আর এখানে আছে দুইটা বড় বড় পেঁয়াজ, মানে কুচি কুচি করে কাটলাম, কাঁচামরিচ আছে আর তিন কোয়া রসুন আছে। এখন এগুলারে তেলের সাথে বাজিয়া বালা কইরা মজাই লিমু, যাতে একদম সফট হয়ে যায় গে। ওই দেখতে পারানি একদম ব্রাউন কালার মানে ওই জার্গি। এই অবস্থার মাঝে আমরা কিছুটা পরিমাণে মশলা অ্যাড করবো, পেঁয়াজ যেন খাঁচা না থাকে। এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিলেইরাম, হলদের গুঁড়া দিলাইরাম। আর এখানে আছে জিরা গুঁড়া, জিরা গুঁড়া অবশ্যই দেওয়ার চেষ্টা করবা। আর দিলাম ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে, মানে বাখরর বাখরর গুঁড়া, স্বাদ মতো লবণ দিলাম। এই এখন নানি এই মশলারে বালা কইরা খসাই লিমু। আর এই রেসিপির মাঝে অবশ্যই আপনারা জিরা গুঁড়া দেওয়ার চেষ্টা করবা। জিরা গুঁড়া দিলে নানি বোয়াল মাছের কিতা কইতাম অত বালা লাগে আসলে বুঝাইতাম পারতাম না। তো মশলা মানে যখন বালা কইরা খসি গেল কি তখন মাছ দিলেইছি, মাছ দিয়ে আবার উল্টাই পাল্টাই লাইরিয়া এর মাঝে সাথে সাথেও পানি কিন্তু অ্যাড করে লিমু। মাছ দেওয়ার সাথে সাথে খুব বালা হইরা নাড়ি সারি লিবা। এরপরে কিন্তু যখন পানি টানি দিবা এই সময় লাড়লেও কিন্তু ভাঙ্গি যাবগে। এখন হয়েছে গিয়া আস্তা ধনিয়া মানে ধনিয়া পাতা দিলাম। এটা নরম যে ধনিয়া পাতা নানি, ছোটো ছোটো পাতা এগুলা নাই, মানে আস্তা যে আম পাতার মতো। তো যাই হোক, আম পাতা নাই আর কি, ছোটো ছোটো পাতা, এগুলার আমরা কই আচারি পাতা, অনেকে অনেক নামে ডাকন। যাই হোক, এখন এটাও দিয়া এরপর সাথে সাথে কিন্তু পানি দিলাইলাম। যখন উতরি আইব তখন কিন্তু ইলা জেলা আমি গুটরাম ইলা লাড়া ওড়া দিতে পারতা নাই। সো আগেবার ওই চিনি ছাড়া লাড়া দিলাইবা তরকারির মাঝে, আর নাইলে মাছ ভাঙ্গি যাব কি। পরে যদি ইলা বাং মানে লাড়তে চাইন মাছ ভাঙ্গি যাব কি। যখন ইলা উতরিয়ে আইব, আহ কি সুন্দর ফ্লেভার, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার তাইন কিন্তু খান্দাতেও আসলা, তাইন খালি জুলে জালে খাইতে খুব বেশি পছন্দ করেন, এর লাগে তাইনর লাগি জুলে জালে রান্ধি। আর আমার যদি ইচ্ছা হয় এখান থেকে বল মাছের এক টুকরা নিয়ে বাজ্যা খাইলাই, ওরকম আর কি। আমার তাইন খুব বেশি পছন্দ করেন যাতে জুল জুল থাকে কিছুটা। তাইন কইবা বেশি বুনা বানা খাইলে বুঝি তাইনের গলাত আটকি থাকে। তো যাই হোক, তো আমি চাই না তাইনের গলাত কিছু আটকি থাকতো, এর লাগে একটু জুলে জালে আমি তাইনোর মন মতো রান্না করার চেষ্টা করি। ভালো লাগলে শেয়ার করবা। আল্লাহ হাফেজ।